মৃত্যু এক বাস্তব সত্য, যা হতে কেউ রেহাই পাবে না। যখন মৃত্যু নিকটবর্তী হয় তখন মানুষের চোখের সামনে দুনিয়ার পর্দা সরে যেতে থাকে। মৃত ব্যক্তির চোখ তার রুহুকে অনুসরণ করে। সে দেখতে পায় ফেরেশতা, যা আগে তার নিকট অদৃশ্য ছিল, এবং নিজের পরিণতির দৃশ্য। তখন সে যা দেখে তা চারপাশের মানুষ দেখতে পায় না। ফেরেশতারা তখন নেমে আসে কারোর জন্য শান্তির আলো নিয়ে, আবার কারোর জন্য আগুনের ঝড় নিয়ে। আল্লাহ বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। যখন কোনো মুমিনের রুহু বের হওয়ার সময় আসে, রহমতের ফেরেশতারা তার কাছে এসে উপস্থিত হয়। তাদের মুখমণ্ডল চাঁদের মতো উজ্জ্বল, তাদের হাতে থাকে জান্নাতের কাফন ও জান্নাতের সুগন্ধি। তারা বলে, হে প্রশান্ত আত্মা, তুমি বের হয়ে আসো আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে। আর যখন কোনো কাফেরের বা গুনাহগারের মৃত্যুর সময় আসে, তখন শাস্তির ফেরেশতারা তাদের সামনে আসে। হাতে থাকে জাহান্নামের কাপড় ও আগুনের পোশাক। ফেরেশতারা বলে, হে নাপাক আত্মা, বের হয়ে আসো আল্লাহর গজব ও ক্রোধের দিকে। যখন মুমিন ব্যক্তিদের ফেরেশতারা বলে, হে পবিত্র প্রাণ, বেরিয়ে আসো তোমার রবের দিকে সন্তুষ্টি ও সন্তোষজনক হয়ে, তখন মুমিনের মুখে হাসি ফোটে। মুমিন ব্যক্তির রুহু তার দেহ থেকে বের হয়ে যায়, যেমন পানির ফোঁটা কলস থেকে পানি গড়িয়ে পড়ে। কিন্তু কাফেরের রুহু দেহে আটকে যায়, তাই তার রুহুকে টেনে বের করতে হয় জং ধরা লোহার দা দিয়ে। মুখে চিৎকার, দেহ কাঁপে। আর ফেরেশতারা বলে, এই ছিল তোমার দুনিয়ার অবস্থা। সেই সময় ফেরেশতারা রুহু নিয়ে যায় আকাশের দিকে। মুমিনের রুহুর জন্য দরজা খুলে যায় একের পর এক। ফেরেশতারা বলে, এই হচ্ছে অমুকের রুহু, সে ছিল নেক আমলকারী। স্বর্গীয় সুগন্ধ ছড়িয়ে পড়ে চারদিকে। নবম আসমানে পৌঁছে যায় মুমিনের রুহু। আল্লাহ বলেন, আমার বান্দাকে ফিরিয়ে দাও, কারণ আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি। আর কাফিরের রুহু যখন আকাশে পৌঁছায় তখন দরজা বন্ধ করে দেওয়া হয়। ফেরেশতারা বলে, এর জন্য আসমানের দরজা খোলা হবে না। তারপর তাকে নিচে নিক্ষেপ করা হয় ভয়াবহভাবে। আল্লাহ বলেন, তাদের রুহু নামিয়ে আনো, তারা অন্ধকারে নিমজ্জিত থাকবে। পৃথিবীতে ফিরে আসে রুহু, তার দেহে আবার প্রবেশ করানো হয়। শুরু হয় কবরের প্রশ্ন উত্তর। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? মুমিন ব্যক্তি উত্তর দেয় শান্তভাবে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন ফেরেশতারা বলে, তুমি সত্য বলেছ, তখন মুমিন ব্যক্তির কবর প্রশান্ত হয়ে যায়। জান্নাতের বাগান থেকে জানালা খোলে, মুমিন দেখে সবুজ প্রান্তর, সুগন্ধি বায়ু, শান্তি ও প্রশান্তি। কিন্তু কাফের কবরের প্রশ্ন উত্তরে সে বলে, আমি জানি না। ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে তার মাথায় সজোরে আঘাত করে। কাফেরের কবর জ্বলন্ত আগুনে রূপ নেয়। আগুনের শিখা এসে তার শরীর পুড়িয়ে দেয়। ফেরেশতারা বলে, এটাই ছিল তোমার দুনিয়াকে ভালোবাসার ফল। তার কবর চেপে ধরে এমনভাবে যেন পাঁজরের হাড় একে অপরের ভেতরে ঢুকে যায়। তার চিৎকার আকাশ পর্যন্ত পৌঁছায়, কিন্তু কেউ শুনতে পায় না। মুমিন ব্যক্তি কবরেই শান্তিতে ঘুমায়। জান্নাতের সুবাসে ফেরেশতারা এসে বলে, ঘুমাও। কিন্তু কাফেরের কবর হয়ে ওঠে জাহান্নামের আগুনের গর্ত। প্রতিদিন সকাল বিকেল তাকে আগুন দেখানো হয়। আল্লাহ বলেন, ফিরআউনের পরিবারকে সকাল বিকেলে আগুন দেখানো হয়। কিয়ামতের দিন সিংহায় ফু দেওয়া হবে, তখন আকাশ কাঁপবে, পাহাড় ভেঙে যাবে, সমুদ্র জ্বলবে।
সেই দিন
মৃত ব্যক্তিরা উঠে দাঁড়াবে।
কারোর মুখ উজ্জ্বল হবে, আবার কারোর মুখ কালো হবে। সেই দিন তাদের মধ্যে আবার কেউ কেউ বলবে,
হায় আফসোস, কে আমাদের ঘুম থেকে জাগালো?
তখন ফেরেশতারা বলবে, এটাই তো সেই প্রতিশ্রুত দিন।
সেদিন সূর্য এমনভাবে নেমে আসবে, মনে হবে তা মানুষের মাথার কাছাকাছি। ঘাম হবে কারো হাঁটু পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কেউ ডুবে যাবে ঘামে। মুমিনদের জন্য ছায়া থাকবে আল্লাহর আরশের ছায়া, কিন্তু গুনাহাগাররা দাঁড়িয়ে থাকবে অসহায়ভাবে। সবাই বলবে, কে আছেন যিনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবেন যাতে বিচার শুরু হয়?